বিতর্কের মাঝে বার্থ সার্টিফিকেট নেওয়ার হিড়িক। প্রশাসনিক কর্তাদের নজরে মালদার দুটি পঞ্চায়েত, নজরে যদুপুর ১ এবং উত্তর চণ্ডীপুর পঞ্চায়েত। যদুপুরে 2022-এ অনুমোদিত হয় 25,602টি শংসাপত্র। 2024 থেকে প্রতি মাসে গড়ে অনুমোদন 711টি শংসাপত্রের। 2025-এর মার্চ মাসে 803টি শংসাপত্রের অনুমোদন। উত্তর চণ্ডীপুরে 2022-এ অনুমোদিত হয় 536টি শংসাপত্র। 2023 সালে অনুমোদন করা হয়েছিল 538টি শংসাপত্র। 2024-এ এখানে অনুমোদিত হয়েছে 4547টি শংসাপত্র। এবছর 15ই জুলাই পর্যন্ত অনুমোদিত হয়েছে 3240টি শংসাপত্র। ফলে খুব স্বাভাবিকভাবেই এই শংসাপত্র নেওয়ার কেন প্রয়োজন হচ্ছে তা নিয়ে দুটি পঞ্চায়েতে প্রত্যেক বছর এত এত বার্থ সার্টিফিকেট নেওয়ার যে প্রয়োজন হচ্ছে, এত এত আবেদন জমা পড়ছে, তা নিয়েও প্রশ্ন উঠছে।
SIR নিয়ে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মধ্যে। এই SIR বলতে যে জন্ম সার্টিফিকেটগুলো করছে আমাদের পঞ্চায়েত থেকে হচ্ছে, এরা অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যাদের যেমন 45 বছর হয়ে গেছে, 46 বছর হয়ে গেছে, ওদেরও জন্ম সার্টিফিকেট নেই, ওরাও করছে। ওই কারণেই আমাদের পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো বেড়ে যাচ্ছে। প্রশাসন দেখছে এই ব্যাপারটা। ভোটার কার্ড, আধার কার্ড এবং স্কুল সার্টিফিকেট।
অভিযোগ উঠেছিল।
দেখুন, তদন্ত বলতে আমি প্রত্যেকটা বার্থকে ভেরিফাই করানোর চেষ্টা করছি। প্রচুর ডিলেড রেজিস্ট্রেশন আছে। বিএমওএইচদের এখন অ্যাপ্রুভাল করা হয়েছে। বিএমওএইচরা যে পর্যায় থেকে অ্যাপ্রুভ করতে পারেন তারও ব্যাকলগের প্রচুর রিকুইজিশন তার কাছে চলে এসছে, যেটা আসার কথা নয়। এখন প্রত্যেকটা জায়গা দেখে, কারণ যে জায়গাটার গ্যাপ আছে সেই জায়গাটা হচ্ছে যে কোথায় জন্মেছে, কবে জন্মেছে।